Hello viewers, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। biman bangladesh airlines লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটি হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি 22/6/2023 খ্রিস্টাব্দের মাধ্যমে প্রকাশিত। 22/6, আমি আবারও বলছি, 22/6/2023 খ্রিস্টাব্দের মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদ যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, দেখতে পাচ্ছেন। আর ১ নম্বর যে পদ জুনিয়র অফিসার মেইনটেনেন্স, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা 4 বছর মেয়াদী BSc engineering mechanical electrical and electronics, HSC অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে 5-এর মধ্যে 3 থাকতে হবে এবং স্নাতকে কমপক্ষে জিপিএ 4-এর মধ্যে 3। ও লেভেল গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেল গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করা হবে। কম্পিউটার চালানোর এবং ইংরেজি দক্ষতা থাকতে হবে। এয়ার কন্ডিশনিং, রেফ্রিজারেশন রক্ষণাবেক্ষণ এবং ইলেকট্রিক ইনস্টলেশন কাজে 2 বছরের অভিজ্ঞতা। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। দ্বিতীয় পদ হচ্ছে মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ফুড অ্যান্ড নিউট্রিশন অথবা অ্যাপ্লাইড নিউট্রিশন বিষয়ে বিএসসি ডিগ্রি। তৃতীয় নম্বর পদ হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদ, ক্যাটারিং সার্ভিসেস অ্যান্ড কোঅর্ডিনেশন, পদ সংখ্যা হচ্ছে 4টি। পদ সংখ্যা হচ্ছে 4টি। যে কোনো বিষয়ে স্নাতক degree. Catering management diploma trade course সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং হচ্ছে আপনার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এই পোস্টের জন্য। চতুর্থ নম্বর পদ অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বাণিজ্য, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, বিজনেস স্টাডিজে স্নাতক ডিগ্রি, পদ সংখ্যা হচ্ছে 2টি। স্টোর কিপার পদ, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, পদ সংখ্যা হচ্ছে 3টি। 6 নম্বর পদ IT assistant, পদ সংখ্যা হচ্ছে 1টি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। IT assistant কমপক্ষে 3 বছরের হচ্ছে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 7 নম্বর পদ হাইজিন অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা হচ্ছে 4টি। 8 নম্বর পদ টেইলর, পদ সংখ্যা 1টি। এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, টেইলরিং কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর পদ জুনিয়র ইলেকট্রিশিয়ান, পদ সংখ্যা হচ্ছে এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সরকারি বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সি শ্রেণীর লাইসেন্সধারী হতে হবে। 10 নম্বর পদ জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক, পদ সংখ্যা 1টি। এসএসসি অথবা সমান পরীক্ষায় এবং এই পদের জন্য 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 11 নম্বর পদ জুনিয়র জেনারেল টেকনিশিয়ান, পদ সংখ্যা 3টি। এসএসসি শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কার্পেন্টিং, প্লাম্বিং, ওয়েল্ডিং, পেইন্টিং বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে।
জুনিয়র জেনারেল টেকনিশিয়ান পদে অ্যাপ্লিকেশন করার জন্য 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো অনলাইনে শর্তাবলী হচ্ছে 18 থেকে 30 বছর। এখানে যে দেখতে পাচ্ছেন 27/1/2025 তারিখ থেকে 18 থেকে 32 বছর যাদের, তারা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এসএসসি পাশের সনদ ভিত্তিতে বয়স নির্ধারণ হবে। আর এখানে আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন করা যাবে। আর অনলাইনে আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ হচ্ছে 27/1/2025 সকাল 10টা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং অ্যাপ্লিকেশন শেষ হবে 5/2, তো ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে। অ্যাপ্লিকেশনটি করতে ছবি এবং স্বাক্ষর লাগবে। 1 থেকে 2 নম্বর পদের জন্য সর্বমোট 223 টাকা, 3 থেকে 8 নম্বর পদের জন্য 168 টাকা এবং 9 থেকে 11 নম্বর পদের জন্য 112 টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে, টেলিটক যে সিম রয়েছে সেই সিম দিয়ে পেমেন্ট করতে হবে। ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এখন থেকে কন্টিনিউ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয় সেগুলো পোস্ট করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।